রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা থাকছে বাজার করার ব্লগ। বাড়ির কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি চলে এসেছিলাম মুদির দোকানে কিছু জিনিস নিতে। তো মুদির দোকান থেকে আমার জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে ব্যাগের মধ্যে সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে এখন হচ্ছে বাড়ি ফিরছি। তো মাঠগুলোতে কত পরিমাণে জল জমে গেছে দেখো, চাষের জন্য একদম প্রস্তুত। আর বাড়ি ফিরে এসেছি। তো বাড়ি ফিরে এসে দেখছি যে অর্জুনবাবু ঘুমোচ্ছে। তো সেই জন্যে বাজারগুলো কি কি করেছি সেগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি, আর কি কি নিয়ে এসেছি তোমাদের সাথেও তাই সেটা একটু শেয়ার করছি। প্রথমেই হচ্ছে এখানে আছে ময়দা, আর তারপরে আছে ছোলার ছাতু। ছোলার ছাতুটা একদম শেষ হয়ে গিয়েছিল। আর তারপরে আছে সাবুদানা, মানে উপোস টুপোসের সময় এই সাবুদানাটা হচ্ছে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে আদা, আর এটা হচ্ছে কাবলি ছোলা, আর তারপরে এটা হচ্ছে একটা ধনে গুঁড়োর প্যাকেট, গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা প্রচণ্ড দাম বেড়ে গিয়েছে আগের থেকে, জানো তো। আর এটা হচ্ছে কাজু বাদাম, আর তারপরে আছে হচ্ছে পোস্ত। তো যাই হোক, বাজারে জিনিসপত্রের দাম কিন্তু আগের তুলনায় এখন অনেকটাই বেড়ে গিয়েছে। এটা হচ্ছে গুঁড়ো দুধ, আর আর আছে চিনি, আর এরপরে আছে দুটো ছোট ছোট গাড়ি। গাড়িগুলো দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? এই গাড়ি দুটো অর্জুনবাবুর জন্য আজকে নিয়ে এসেছি। আর এরপরে আছে একটা ক্রিম রুটি, এটা হচ্ছে ঠাম্মার জন্য নিয়ে এসেছি। আর দশটা পেন নিয়ে এসেছি আজকে। এই পেনগুলো এনেছি, প্রতি মাসে স্টুডেন্টসের এক্সাম নিই, তো সেই জন্য ওদের এক্সামে যারা ভালো রেজাল্ট করে তো ওদেরকে পেন দেওয়া হয়, তো সেই জন্যে এই পেনগুলো এনেছি। আর বিস্কুট, একটু কর্নফ্লেক্স এগুলো নিয়ে এসেছি, একটু লাড্ডু আর একটু দই আর মিষ্টিও এনেছিলাম, সেটা আগে ভাগেই ফ্রিজের মধ্যে রেখে দিয়ে এসেছি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলটিকে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটিকে ফলো করে দিও। Tata, bye.